Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ওয়েদার খুব খারাপ জানো তো, আমি পুরো উত্তর দিকে এসে দাঁড়িয়েছি। গাছের ফুল তোলা হয়ে গেছে পুজোর জন্য। এইবার আমার একটু ইচ্ছে হলো যে এই যে বড় বড় গোলাপ হয়েছে গাছে, তা দেখো এইগুলো তোমাদের দেখাবার না খুব ইচ্ছা জাগছে। তা যদিও আবার ভয়ও লাগছে যে পুরো উত্তর দিকে দাঁড়িয়ে আছি আর এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে যে মনে হচ্ছে যে সাংঘাতিক মানে জমে যাব আমরা। দেখো এই গাছ, এই ফুলগুলো একটাই প্রবলেম কি বলতো, এইগুলো না মানে একটু দু তিন দিন বাদেই ঝরে ঝরে পড়ে যায়। তা যদি ঝরে পড়ে যায় তাহলে তো আমি আমার বন্ধুদের সঙ্গে সেটা শেয়ার করতে পারবো না। আর welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা এখন আর বাগানে সেই রকম কিছু ফুল টুল নেই, কারণ দেখো এই শীতকালে তোমরা সবাই জানো জবা ফুল হয় না। আবার যখন গরমকাল পড়বে তোমাদের তো বাগান ভর্তি করে ফুল আমি দেখাবই। তবে ফুল তোলাও হয়ে গেছে পুজোর জন্যে, যা একটু আধটু ফুল হয়েছে তোলা হয়ে গেছে। তা এই গোলাপটা দেখাবো বলে তোমাদের সঙ্গে এলাম। আর রান্নাঘরে কিন্তু আমার বন্ধুরা জানো তো কাজ হয়ে গেছে আজকে। তার কারণ হচ্ছে আজকে একটু শীতকাল মানেই তো জানো একটু খিচুড়ি সবসময় দাদা আবদার করে, নানান রকম সবজিপাতি থাকে তো একটু খিচুড়ি বসিয়ে দিলাম। আর কি করবো বলো না, এই ঠান্ডায় একদম খিচুড়ি হয়েও গেছে। শুধু বেলার দিকে একটুখানি পাঁপড় ভাজবো, আর যদি ডিমের অমলেট খায় অমলেটটা করে দেবো। এইটাই হচ্ছে আজকের মেনু। তা তোমাদের একবার খুলে দেখিয়েও দিতে পারি, খিচুড়ি আমার প্রেশার কুকারে ভর্তি হয়ে পড়ে আছে। আর চলো বা এখানে না দাঁড়ানো যাচ্ছে না, এত উত্তরে হাওয়া দিচ্ছে। তোমাদের বলছিলাম না যে আমার খিচুড়ি হয়ে গেছে, প্রেশারে আছে, তোমাদের একবার ছোট্ট করে দেখিয়ে দিই, হ্যাঁ, নাহলে না আর মনে থাকবে না গো, যত বেলা হয়ে যাবে। এই যে দেখেছো, আজকে শুধু মুসুর ডালের খিচুড়ি করেছি, একদম পেঁয়াজ রসুন দিয়ে শুধু মুসুর ডাল, আজকে মুগের ডাল দিইনি।
বন্ধু, সকালবেলা আমার বাড়ির কাছেই এই মেডিকোতে গিয়েছিলাম, কারণ বিখ্যাত এক ডাক্তারবাবুর কাছে বৌদির পায়ে যে মানে নতুন সমস্যাটা হয়েছে সেটা দেখানোর জন্য নাম টাম লিখিয়ে এসেছিলাম এবং এক নম্বরে নাম ছিল। আজকে তো শীতে জবুথবু দিন, তো এক নম্বরের নাম, আর আমি গিয়ে শুনলাম প্রায় বাইশ জন নাকি লিস্টে আজকে নাম আছে।
তো আমার এক নম্বরের নাম, আমি একটু আগে পৌঁছেছিলাম, তো ডাক্তারবাবু এলেন প্রায় ঘন্টাখানেক বাদ। বৌদি ডাক্তারবাবুর জন্য অপেক্ষা করছেন, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে এলাম। এতক্ষণ দেখলে আমি ডাক্তারের চেম্বারে বসেছিলাম, পায়ের জন্যে দেখাবো বলে দেখিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে একটু ব্যস্ততা আছে জানো, কেন বলো তো? এই দেখো আজকে পাটিসাপটা করছি আবার। এই এখানে দুধ, তোমরা তো জানো আমি পাটিসাপটা করে আবার ওই দুধ ছোট্ট করে ফুটিয়ে সেটা ওপরে দিই, খেতে ভারী সুন্দর হয় জানো তো। এইটা একটা হচ্ছে। এইখানে দেখো পাটিসাপটার পুর করা হয়ে গেছে, একদম নতুন গুড় গুড় দিয়ে, মানে পাটালি দিয়ে নারকোলের পুর দিয়ে এই পুরটা হয়েছে। যে ব্যাটারটা এই যে গুলে রেখেছি, আমার ভিডিওতে চলে যাবে, সব পেয়ে যাবে। এই ব্যাটারও গোলা আছে তোমাদের। আর এই কিছুদিন আগে তোমাদের দেখিয়েছি। আজকে এইটা করছি একটা কারণে, সেটা হচ্ছে তোমরা তো সবাই মুনকে চেনো। অ্যাকচুয়ালি গুড্ডি খুব একটা খায় না বলে না, ও খুব একটা পিঠে করে না আর কি। আর আমাকে বলেছে, দিদি আমাকে তুমি পাটিসাপটা খাওয়াবে, আর আমি ক্ষীরের পুর দিয়ে খাবো না, আমি খাবো নারকোলের পুর দিয়ে। তা অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, কালকে না আমার বোনের বাড়ি যাবার আছে। এবার যাচ্ছি যখন, ও আমাকে অনেক আবদার করে বলেছে যে দিদি তুমি পাটিসাপটা আমাকে খাওয়াবে, আমি পাটিসাপটা খেতে চাই। তা সেই জন্য আমি আজকে পাটিসাপটাটা করছি, নাহলে হয়তো করতাম না, কারণ একবার একবার হয়ে গেছে তো, বারে বারে কি আর এত খাটা যায় বলো না। আর কি ঠান্ডা পড়েছে, এই মুনের জন্য এইগুলো সব করে রাখছি, দুধ এর ওপরে দিয়ে দেবো। আচ্ছা, আর জানো তো এই আসছি এখন না, দেখ বেশ ভালো বৃষ্টি হচ্ছে গো, প্রচণ্ড বেশ ভালো বৃষ্টি হচ্ছে। আর এই শীতের দিনে বলো তো কারুর ভালো লাগে? আমাদের অ্যাকচুয়ালি কি জানো তো, বুধবার দিন মুনের বাড়ি যাওয়ার ছিল। তা পেপারে দেখলাম যে বলছে যে মঙ্গলবার রাত থেকে বৃষ্টিটা আসবে। এইবার আমরা ভয় পেয়ে গেলাম, এই প্রচণ্ড ঠান্ডায় আবার সেই মুনের বাড়ি যাব, রাত হয় হয় আসতে। আর মুনের বাড়িতে গেলে না মুন কিছুতেই আসতে দেয় না, ও বলে দিদি দাদা আর একটু বসো, আর একটু বসো, গল্প করি গল্প করি, যেটা হয় একা থাকে তো। তা আমরা বসে যাই একটু গল্প টল্প করতে। আর অনেকটা ডিস্টেন্স আমার বাড়ি থেকে মুনের বাড়ি, তা যার জন্য দাদা বললো তাহলে বুধবার যাবো না, আবার বৃষ্টি ফিষ্টি আসবে, তখন আমাদের আসতে খুব কষ্ট হবে। মুনকে ফোন করে বললাম, ও বাবা, দেখি আজকে সন্ধেবেলা থেকে বৃষ্টি হচ্ছে। এইবার ওকে আমি বলেছি যে আমি পাটিসাপটা করে তোমাকে খাওয়াবো। আর কতদিন বলো, এবার তো দেখো পৌষ পার্বণ চলে গেছে, মানে এবার গরম পড়ে যাবে। এইবার আর কতদিন আমি এইসব পিঠে পাটা করবো বলো? আর ও খেতে চেয়েছে বড় মুখ করে, আমাকে তো সেটা ওকে করতেই হবে। যার জন্যে কালকে বৃষ্টি হোক আর যাই হোক, কালকে আমি মুনের বাড়ি যাচ্ছি, দাদাও যাবে সঙ্গে। তা তোম আশা করি তোমরা একটা দারুণ ভিডিও পাবে মুনের বাড়ি থেকে। আর আমাদের সব থেকে বেশি আনন্দ কি জানো তো, ম্যাগু সোনাকে দেখতে পাই। এত সুইট না, গেলে ওকে নিয়েই সময় কেটে যায়, এত সুইট। আর ও এত মানুষের মানে একদম পাশে পাশে থাকে। ও মোটেই মানে তুমি যদি ওদের ওর সঙ্গে যাও, ওর কাছে যাও, ও তোমাকে এক মুহূর্তের জন্য ছাড়বে না। সমানে ও তোমার পাশে বসবে, আদর খাবে, এত সুইট ও। তা তোমরা তো ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাবে। আর জানো তো বন্ধুরা, আমি একদম অনেকেই করে এরকম না, একদম সাদা সাদা পাটিসাপটা, এমনি এটা গুড় দেয়া আছে যার জন্য একটু লাল লাল ব্যাপার আসছেই। আর গ্যাসের ওভেন কিন্তু একদম সিমে আছে, হ্যাঁ, যে কোনো অসুবিধে নেই, আস্তে আস্তে করবে। আর এটা যেহেতু গুড় দেয়া আছে সেহেতু একটু লাল লাল লাগছে। আর আমি এই দুধটাও দেখো ফোটাচ্ছি কিন্তু গুড় দিয়েই, গুড় আর ছোটো এলাচ দিয়ে। আর তোমাদের একটা ছোট্ট করে এটা আমি বলে দিই, তাহলে তোমাদের একটু সুবিধেই হবে এটা যা এ করার জন্যে। আর যদিও আমার ভিডিওতে দেয়া আছে, সেটা হচ্ছে ওই নারকোলটাকে কুড়লাম, নারকোলটাকে কোড়ার পর একটু নতুন গুড়, ছোটো এলাচ, আমুল স্প্রে দিয়ে আর একটু কিশমিশ আর কাজু দিয়ে নারকোল এই এইটাকে ভালো করে ওই নারকোল নাড়ুর যে পাকটা, ওই পাকটা আমি করে নিলাম। আমি দুপুরবেলা করে রেখেছি যাতে আমার বিকেলবেলাটা একটু সুবিধা হয়, কারণ আজকে তো ডাক্তারের কাছে যাব, অতএব যে বুঝতে পারছি না যে কেমন ভিড় হবে, কেমন দেরি হবে, ডাক্তার কখন আসবে। আর তোমরা তো সবাই জানো যে ডাক্তারখানায় যাওয়া মানে মানে অনেকক্ষণ টাইমের একটা ব্যাপার। তা ওই জন্যে আমি সমস্ত কিছু রেডি করে দুপুরবেলা রেখেছিলাম, পুরটা করেছিলাম। আর এইটা এই গোলাটাও তোমাদের আর একবার বলে দিই, আমার এক বন্ধু মনীষা লাহা, ও আমাকে পার্সোনালিও হোয়াটসঅ্যাপ করে আমাকে জিজ্ঞেস করেছিল, মনীষা আমি তোমাকে তোমার জন্যেও আরও আমি বলে দিচ্ছি যে এই যে চালের গুঁড়োটা নেবে, এক কাপ যদি চালের গুঁড়ো হয়, হাফ কাপ ময়দা আর ওয়ান ফোর্থ কাপ হচ্ছে সুজি, এই কম্বিনেশানে তোমাদের নিতে হবে। এর মাপটা কিন্তু অ্যাকচুয়ালি যতটা সুন্দর করে তোমরা মাপটা নিতে পারবে না বন্ধুরা, ততটা সুন্দরভাবে তোমরা করতে পারবে। আর না হলে কি হবে বলো তো, এই চাটু থেকে তোলাটা একটা প্রবলেম হয়ে যায়। অনেকেই এই চাটু থেকে তুলতে পারে না। দেখো কোনো কিন্তু অসুবিধে নেই, মাপটা যদি ঠিকঠাক হয় চাটু থেকে তোলাটা কিন্তু কোনো মানে ব্যাপারই নয়। তা আমি এইগুলো করে করে মুনের জন্যে জড়ো করছি। এই যে ও ভীষণ ভালোবাসে খেতে। মনীষা তুমি দেখে নাও, আমি তোমার জন্য আর একবার এটা দেখিয়ে দিলাম, করে খেয়েও খুব ভালো হয়। আর আর একটা জিনিস বন্ধুরা, সেটা হচ্ছে এটা মাথায় রাখবে, পুরটাই তোমরা মিষ্টি একটু বেশি দিতে পারো, কিন্তু এই ব্যাটারটাতে মিষ্টি কিন্তু খুব বেশি দেবে না। কিন্তু বেশি মিষ্টি দিলে না তোমরা এই এইটাকে তুলতে পারবে না। এইটা যত মিষ্টি দেবে এটা না পুরো আঁকড়ে ধরে থাকে, এটা মাথায় রেখো। হ্যাঁ, তো একটু না ভয়ও লাগছে, এই যে বৃষ্টি পড়ছে, জানি না কালকে আমরা কিভাবে যাব, কারণ মুনের বাড়ি অনেকটা দূর, কিভাবে যাব জানি না বন্ধুরা, জানো তো। তবুও করে রাখছি, দেখা যাক কিভাবে যাই। আর গেলে তো তোমরা সুন্দর সুন্দর ভিডিও পাবেই।
হ্যাঁ বন্ধুরা, দেখো আবার তোমাদের সামনে চলে এলাম। বৌদি মুনকে কথা দিয়েছিল, বা মুন বলেনি কিছু, কিন্তু মুন খালি বললো আমার তো আর করা হয় না, গুড্ডি খায় না। তো আমরা মনে মনে ভেবেছিলাম আমরা যেদিন যাব মুনের বাড়ি সেদিন আমরা নিয়ে যাব, যাতে ও ভালোবাসে, ওকে তো মানে অ্যাটলিস্ট ও একার জন্য তো করতে পারে না। আর বৌদি করে আমার জন্যে, পেটুকচরণ দাস তো খেতে ভালোবাসি, তো বৌদি আমার জন্য করেছে। তবে বৌদি কিঞ্চিত আমার থেকেও বেশি মিষ্টি জাতীয় জিনিস খেতে ভালোবাসে, আমি যেমন একটু মাংসাশী। তো ডিলিশিয়াস শীতে যেভাবে করেছে এবং সেটার প্রণালীগত তোমাদের আগেও দেয়া ছিল কি কি মেথডে করলে বেটার হবে, যখন করছিল এবারে তোমরা হয়তো ফলো করে দেখবে, অসাধারণ। মানে তুলছে যখন কোনো রকম কোনো জায়গায় আটকানো, বাধা, অবস্ট্রাকশান এসব নেই, মানে ছবির মতন। এখন তো খাওয়ার সময় ধৈর্য ধরছে না যে কতক্ষণে আমি খেতে শুরু করব। একটু আগে প্রথমে দেখেছো আমরা ডাক্তারখানায় গিয়েছিলাম, এখানে আমরা সকালবেলা গিয়ে আমি নাম লিখিয়েছিলাম এবং সন্ধেবেলা এই আজকে সকাল থেকে প্রবল জবুথবু ঠান্ডা এবং হাওড়া কলকাতা কেন বা দক্ষিণবঙ্গ মোটামুটি থরথর করে কাঁপছে। ডাক্তার দেখিয়ে ফেরার সময় বৃষ্টি শুরু হয়ে গেল। যে বৃষ্টিটা আসার কথা ছিল বুধবার, যার জন্য মুনকে বলেছিলাম মুন আমরা বুধবার যাচ্ছি না, বয়স হচ্ছে, রাত্রিবেলা যদি বৃষ্টি হয় তখন ছাতা ধরবো না জিনিসপত্র ধরবো না তোমার কাছে পৌঁছবো না দিদিকে সামলাবো। দিদির এমনি তোমরা জানো একটা পায়ের সমস্যা তৈরি হয়েছে, যেটার জন্য আজ ডাক্তার রিপোর্ট অনুযায়ী ডাক্তার দেখাতে গিয়েছিলাম। এসে আমরা কিন্তু পাটিসাপটাটা করতে আরম্ভ করলাম। কেন না কালকে যে মনের বাড়ি যেমন করে হোক যাব। আমার ধারণা, আমি যতটা অভিজ্ঞতা, যে কাল হয়তো দুপুরের পর থেকে সূর্য টূর্য উঠে একটু পরিষ্কার হবে। আর আমার মনের দুঃখ হচ্ছে এই নিম্নচাপের এফেক্টে যে বৃষ্টিটা হলো, ডাক্তার দেখিয়ে আসার সময় জানো আমার যে ছাদ বাগানে তোমরা ফুল গাছ দেখেছো, অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছো, এমনকি মন নিজেও করেছে। হচ্ছে এই বৃষ্টিতে বৃষ্টির জল যদি সিজন ফ্লাওয়ারের ওপর লাগে, ফুলগুলো কালো হয়ে যায়, এবং সেটাকে উচিত বৃষ্টি আসছে দেখলে গাছগুলোকে ফুল শুদ্ধ সেফ জায়গায়, যেখানে ড্রাই মানে যেখানে বৃষ্টির জল পড়বে না, সেখানে সরিয়ে দেওয়া। তো সেটা আর হয়ে ওঠেনি, কারণ ডাক্তারখানায় গেলে কখন করবো, ওই জন্য মনটা একটু খারাপ। আবার একটু বেশি খাটতে হবে, তারপরে কাল দুপুরে মনের বাড়ি যাওয়া আছে। তো তোমরা দেখতে থাকো। আর নতুন করে কি বলবো, এই পিঠে পার্বণের সময় পাটিসাপটা তোমরা আগের দিনও দেখেছো, সেদ্ধ পুলি, দুধ পুলি, বৌদি কিন্তু আমার জন্যে করে করে আমায় খাওয়াচ্ছে। তো আমি কিছুটা ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি বৌদির কাছে। তো স্টিল এটা একটা আলাদা অ্যাচিভমেন্ট যে নিজের হাতে করে নিজে খাওয়া। এখন দেখো সবাইকে তো খাওয়ানো সম্ভব নয়, তো এর মাধ্যমে দেখানো যে আমরা নিজেরা ভালো আছি, ভালো খাচ্ছি, এই পর্যন্ত। তো তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও, জানি না তোমাদের কেমন লাগছে, ভালো না মন্দ, কতটা আনন্দ আমরা দিতে পারছি। আমরা কিন্তু ভ্যারাইটি প্রোগ্রাম করি, দীঘা যাওয়াই বলো, হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটি যাওয়াই বলো, পুরীর সি বিচই বলো, হ্যাঁ স্বর্ণা, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় গান দিয়ে আমি শুরু করেছিলাম পুরীর সি বিচ। তো এগুলো দিয়ে এগুলো আছে, আবার বৌদির হোমমেড কী করে নিজেকে পরিচ্ছন্ন রাখবে, স্কিন কেয়ার করবে, সেগুলোও আছে, আবার সুন্দর সুন্দর রান্নাও আছে। তো বৌদির এই ব্লগগুলো ভ্যারাইটি দিয়ে তোমাদের মন জয় করা বা মনকে আকর্ষণ করবার একটা পন্থা, এবং সেটা দিয়ে যাতে তোমরা আমাদের সঙ্গে থাকো, আমরা তোমাদের সঙ্গে থাকি। এই বুড়ো বয়সে আমরা তোমাদের সঙ্গে বাঁচতে চাই শেষ দিন পর্যন্ত, এটাই আমাদের অঙ্গীকার। আর তোমরাও আমাদের সঙ্গে থেকো। আজকের মতন ভিডিওটা শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট কিন্তু করতেই হবে, কারণ আমরা দুজনে মন দিয়ে কমেন্ট পড়ি এবং চেষ্টা করি উত্তর দিতে। আর বন্ধু, যারা এখনও subscribe করোনি, প্লিজ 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 সাবস্ক্রাইবটা করে নিও। Tata and good night.